এই মুহূর্তে আমরা চলে এসেছি আলিপুর সেন্ট্রাল জেল। তোমাদেরকে একটা নতুন এই জায়গার এক্সপিরিয়েন্স করাবো। তো এই মুহূর্তে আমরা আছি আলিপুর সেন্ট্রাল জেল। তো এই ভেতরটা কীরকম আমি কোনোদিন আসিনি, ফার্স্ট টাইম আসলাম। তো চলো তোমাদেরকে ভেতরটা পুরো দেখাই আর কোথায় কী কী আছে সেটাও তোমাদেরকে জানাবো। তো চলো এখানে টাইমিংটা তোমাদেরকে দেখিয়ে দিই, কখন কীরকম কবে কীরকমভাবে টাইমিং আছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এখানে আলিপুর মিউজিয়ামের লাইট অ্যান্ড সাউন্ড শো কবে কবে কটা থেকে কটা পর্যন্ত আছে। দেখো নিচে বাংলাও লেখা আছে, উপরে ইংলিশও লেখা আছে, দেখে নাও। তো চলো এবার ভেতর দিকটা যাওয়া যাক। আর দেখতে কত সুন্দর লাগছে দেখো, এটা সেই আমাদের পুরোনো আলিপুর সেন্ট্রাল জেল, যেটাকে এখন মিউজিয়ামে পরিণত করা হয়েছে। তো চলো এন্ট্রি ফ্রি হচ্ছে তিরিশ টাকা করে। তো চলো ভেতরে দেখে নেওয়া যাক, টিকিটটা কেটে তারপর দেখা যাক ভেতরে কীরকম কী জিনিস আছে। তো চলো দেখতে থাকো। চলো ঠিক এন্ট্রিটা হচ্ছে এরকম, তুমি দেখছো কত সুন্দর করে জায়গাটাকে ডেকোরেশন করা রয়েছে। তো চলো ভেতরে এই টিকিট কাউন্টার ঢুকে লেফট সাইডে, তো চলো টিকিটটা কেটে নেওয়া যাক। এই দেখো জায়গাটা সত্যি দারুণ। আর এই আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা চারজন, তো একশো কুড়ি টাকা, তিরিশ টাকা করে পার হেড। আর এই হচ্ছে এন্ট্রি। এই ফার্স্ট টাইম ঢুকলাম, দেখা যাক কীরকম কী আছে, কোনোদিন তো আসেনি। তো দেখো ঢুকে এত সুন্দর একটা এনভায়রনমেন্ট রয়েছে, চারিদিকে সুন্দর ফুল গাছ ফুল গাছ রাখা। আর ঠিক এর ওপরটা কিন্তু একটা ক্যাফেটেরিয়া আছে, এই ওপরে যেটা দেখছো এর ওপরেটা একটা হচ্ছে ক্যাফেটেরিয়া। দেখো ওনারা সব আগে চলে গেছে। এখানে খুব সুন্দর একটা সং চলছে, দারুণ লাগছে জায়গাটা।
তারা যেদিকে যাবে সেদিকেই যাও।
দেখো ঢুকেই লেফট সাইড দিয়ে এন্ট্রি, আর ঠিক এখানটায় দেখে নাও সব ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, কোন কোথায় কীভাবে যাবে, কোথায় কী কী আছে সব এখানে দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ। উনিশটা জায়গা আছে, মানে এখানে দেখার মতো উনিশটা জায়গা, দেখতেই পাচ্ছ। তো চলো ভেতর দিকে যাওয়া যাক। দেখো খুব সুন্দর সুন্দর আলিপুর সেন্ট্রাল জেল, কত সুন্দর লাগছে জায়গাটা। দুই পাগলি নাচা শুরু করে দিয়েছে। আর এখানটা দেখো, এখানে সব কয়েদিরা থাকতো, দেখতেই পাচ্ছ এগুলো। এই জায়গাটাকে এত সুন্দর ডেভেলপ করেছে, ভেতরটা পুরো সুন্দর করে রেনোভেট করে দিয়েছে। আর এই জায়গাটা দেখো, এখানেও এদিকে কি কি আছে সেটা তোমরা দেখতে পাবে। চলো এদিকে যাওয়া যাক।
এদিক দিয়ে এন্ট্রি। দেখো ফাঁসির মঞ্চ হচ্ছে এদিকটাতে, সেটা তোমাদেরকে দেখাবো ফাঁসির মঞ্চটা। আর এটা হচ্ছে ফাঁসির মঞ্চ, মানে এখানে ফাঁসি দেওয়া হতো। দেখতেই পাচ্ছ জায়গাটা কীভাবে। ফার্স্ট টাইম এই জিনিসটা দেখলাম আমি, তারপর সামনাসামনি। তো খুব সুন্দর, কষ্ট লাগছে দেখে। তো চলো ভেতর দিকটা যাওয়া যায়, ভেতরে কি আছে দেখি। এখানে দেখো সব ছোট ছোট খোপের মতো জেল বানানো, do not touch. দেখুন দেখতে পাচ্ছ কয়টুকুন এরা ছোট্ট ঘর, এই ঘরের মধ্যে সব কয়েদিরা থাকতো, ইনিও থাকতো এখানে, সেই জন্য এনার স্ট্যাচুটা এখানে করে দিয়েছে। দেখতেই পাচ্ছ কত ছোট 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 ঘরের মধ্যে এরা থাকতো।
কি করছো
আর এই দেখো আমার ছেলেও ঢুকে গেছে, আমার ছেলে মজা পেয়ে গেছে,
তুমি? থাকবে এখানে? থাকবে?
আমার ছেলে মজা পেয়ে গেছে, ওই ওখানে বসেও পড়েছে।
চলে আসো, চলে আসো।
তো চলো একটু ভেতরে সেলের ভেতরে গিয়ে দেখি কেমন লাগে। খুবই ভালো লাগছে এখানে এসে, কত সুন্দর, একাই থাকবো।
বছরে যা যা পাপ করেছে তার ফলাফল এটাকে আমি জেলে ফেলে দিয়ে গেলাম। ভালোভাবে থেকো, শান্তিতে থেকো। তোমার বাচ্চাকে আমি রেখে দেবো, তোমার চিন্তা নেই, কষ্ট পেও না। এরকম ড্রেস আপ করে কে জেলে থাকে জানি না, কিন্তু ও থাক। হ্যাঁ গো, কান্নাকাটি করো না, থাকো, শুয়ে পড়ো। ওই যে টয়লেট করার জায়গা আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো লাগছে। চলো টাটা।
আচ্ছা, আর এখানে দেখো একটা ফাঁসির কত সুন্দর জিনিস করে রেখেছে। আর এখানে দেখো এখানে সব ছোট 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 সেল আছে, মানে কয়েদি যে জায়গায় যারা থাকে তাদের। আর এখানে কে কে ছিল সব এখানে ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, সবার নাম দেখতেই পাচ্ছ। তো চলো এই ভিতরটা দেখে নেওয়া যাক, এই ভিতরটা কিরকম।
এ দেখো সব ছোট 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 সেল রয়েছে এখানে। এ দেখো দেখো সব উঁকি মেরে দেখছে। আর এই একটা দেখো, এখানে কোনো কিছু ঠিক বুঝতে পারছি না। দেখো ছোটো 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 পাখির মতন কিছু একটা সাইন করা রয়েছে। আর এখানে কিন্তু একটা মূর্তি রয়েছে, এটা দেখো ভালো করে, ভালো করে দেখলে বুঝতে পারবে। এখানে ছোটো একটা মূর্তি করা রয়েছে। আর এখানে যে কিউআর কোডগুলো দেখছো, এই কিউআর কোডগুলো দিয়ে তুমি যদি স্ক্যান করো, সবার পুরো কে কোন সেলে কে ছিল, কত বছর পর্যন্ত ছিল, তার পুরো বায়ো এটার মধ্যে তোমরা পেয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ ইনি ছিলেন এই সেলটাতে, ডক্টর বিসি রয় পল। এটা হচ্ছে নেহেরু কক্ষ। চলো নেহেরু কক্ষটা তোমাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছ এখানে ওনার একটা সেল বানিয়ে রেখেছে। আর এখানটাতে তো পুরোটা ওনার বায়ো দেওয়াই রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখানটা দেখো সতেরোই ফেব্রুয়ারি উনিশশো আটত্রিশ থেকে সাতই মে উনিশশো আটত্রিশ পর্যন্ত এই কারাগারে কক্ষ ছিল। আর এই হচ্ছে ওনার মূর্তি। এই জায়গাটা দেখে যেহেতু কষ্ট হতো হলোই, তো দেখে সত্যি ভালো একদিকে লাগলো, একদিকে কষ্ট হচ্ছে, কেননা আমাদের দেশের জন্য যারা এত কষ্ট করেছে যারা বা যারা প্রাণ দিয়েছেন আমাদের দেশের জন্য, তো তাদেরকে এখানে রাখা হয়েছিল। তো কিছু করার নেই, ব্রিটিশ আমলে অনেক কিছুই হয়েছে, অনেক কিছুই আমি জানি না। তো খুবই ভালো লাগছে এখানটায় এসে। তো চলো দেখা যাক আর কি এখানে আছে, সেটা তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলো না। তো চলো দেখতে থাকো। Cell number four, police museum. তো চলো এইটা এন্ট্রিটা দেখো কতটাই সুন্দর, লাইটগুলোর জন্য সত্যি খুব খুবই ভালো লাগছে। আর ভেতর দিকটা দেখা যাক, ভেতর দিকটা ঠিক কিরকম কি আছে। চলো তো চলো এখানটা দেখতেই পাচ্ছ, এই ভেতরটা দেখা যাক, এই ভেতরে কি কি আছে।
পিতলের বোমার খোল, পিতলের বোমা হাতটা সরাবো না।
এগুলো সব পুরোনো পিস্তল। এগুলো দেখো, মানে কত ইউনিক ধরনের পিস্তল দেখো, কত ইউনিক ধরনের পিস্তল। এটা মানে ওয়ান শট পিস্তল, আর এগুলো তো সিক্স সিক্স শটের, এটাও সিক্স শট। আর এখানে দেখো সব বোম রাখা রয়েছে। আর দেখো এইগুলো কিন্তু, এই জিনিসটা কিন্তু পুরোটাই পিতলের, এগুলো যা আছে পুরোটাই পিতলের। আর ঠিক এই জিনিসটা দেখো, যেমন এখনকার সিনেমাতে এই টেকনিকটা ইউজ করে, এটা অনেক পুরনো টেকনিক। এই দেখো বইয়ের মধ্যে কাটিং করে বোমাটাকে ঢোকানো হয়েছে, ঢুকে বই চাপা দিয়ে যেরকম করে নিজের নর্মাল সবাইকে বুঝতেই পারবে না, সেরকম টেকনিক ইউজ করতো এর আগেই। দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে। আর এই একটা পিতলের বোমা, মানে সব কিছু মেনলি মেনলি আগেকার সবই সব কিছু পিতল দিয়ে তৈরি হতো, পিতলের জিনিস। চলো যাওয়া যাক, দেখা যাক আর কি আছে। এটা তো এখানেও দেখতে পাচ্ছ, এখানে অনেক কিছু আছে।
এমনিতে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। চলো নেক্সট কি আছে দেখা যাক। কেন নেক্সট কেন দেখতে যাবো? এবার দাঁড়িয়ে থাকো সারাদিন।
মানে ফার্স্ট টাইম আমি সামনাসামনি এরকম পিস্তল দেখলাম। মানে দেখো এটা কত শটের কি জানি, এটা অনেক বড়, অনেকটাই বড়। আর এইটাই মনে হয় সব থেকে ছোট পিস্তল, সব থেকে ছোট। সব লেখাও আছে দেখো কবে এটা তৈরি হয়েছে, তো লেখাও আছে এখানে। আর এতগুলো সব অ্যান্টিক, সব অ্যান্টিক দেখতেই পাচ্ছ, সব অ্যান্টিক, সব পিস্তল ছড়াছড়ি দেখতেই পাচ্ছ, সব জায়গায় শুধু পিস্তল আর পিস্তল, এখানে সব পিস্তল।
ছোট্ট।
এটা ইউনিক জিনিস দেখলাম, এটা হচ্ছে আয়রন বোম সেল। দেখতে পাচ্ছ কত সুন্দর, এগুলো কিন্তু এক ধরনের বোম। আর ঠিক এখানটা দেখতে পাচ্ছ, এখানটা সব কি রয়েছে এগুলো, এরা সব মেডিসিনের যে এই জায়গাগুলো সেই জিনিসগুলো। চলো আর দেখা যাক আর কি। এটা হচ্ছে সেই তখনকার সময়কার স্টেন গান, যেটা এখন তো অনেক ডেভেলপ হয়ে গেছে। এটা হচ্ছে তখনকার সময়কার স্টেন গান, ঠিক আছে, কতটা হিউজ বড়। আর এটা একটা ইউনিক দেখো বন্দুক দেখলাম, এটা একটা ইউনিক, মানে এটা কিন্তু এর সঙ্গে সেট হয়, যেটা এখানে সেট করে দেখানো আছে দেখো। এটাও কিন্তু এক ধরনের পিস্তল, এটার সঙ্গে সেট করা রয়েছে এটাকে। আর এখানে যেটা খোলা রয়েছে। আর এখানটা দেখো কত বড়, হিউজ বড়, এটা পুরো আমার একটা হাতের সাইজের, অনেক বড় ছুরি। আর এগুলো দেখো সব থেকে ছোট পিস্তল এখনকার মধ্যে, সব থেকে ছোট পিস্তল। দেখো এটা কোন একটা গুলির কিছু একটা হবে,
না যেটা কি তাই জন্য সাইনবোর্ড দেয়।
এটা ঠিক এখানে ডিসক্রিপশনটা দেওয়া নেই এটা কি আছে। তো এইগুলো দেখতেই পাচ্ছ, এটা হচ্ছে তখনকার সময় এটা একটা গাড়ির দরজা, এটা দেখতে পাচ্ছ এখানে একটা গুলির সাইন করা রয়েছে,
কি এটা?
গাড়ির দরজা। অ্যাটাক যখন হয়েছিল পঁচিশে আগস্ট উনিশশো তিরিশ সালে, তখনকার সময় এই টায়ারের মধ্যে দেখতে পাচ্ছ এখানে এখানে সব গুলির সাইন আছে, সেই জন্য এই চাকাটাকেও যত্ন করে রেখেছে। এটাও পঁচিশে আগস্ট উনিশশো তিরিশ সালে। আর এই দেখো তখনকার সময়কার তরোয়াল, এটা হচ্ছে উনিশশো দশ সালের তরোয়াল। তোমাদেরকে দেখালাম এখন পুলিশ সেল। এখানে পুলিশদের যত যা জিনিস ব্যবহার করতো, যত পিস্তল বলো আর তাদের শরীর থেকে বুলেট যেভাবে সংগ্রহ করা হয়েছে সেই জিনিসগুলো সব এখানে রাখা আছে। তো তোমরা আসলে সবই দেখতে পাবে। তখনকার সময়কার পুলিশরা যা যা জিনিস ইউজ করতো সেসব জিনিস এখানে সব রাখা, স্টোর করা রয়েছে। তো তোমরা আসলে এই জায়গাগুলো দেখো, সত্যি খুব দারুণ লাগবে। তো চলো দেখা যাক আর কি আছে সেটা তোমাদেরকে দেখাবো, চলো। আর এই জায়গাটা হচ্ছে দেখো এখানে লেখা রয়েছে বন্দীদের জীবন চর্চা। চলো এদিকটা দেখা যাক কি আছে। তো দেখতেই পাচ্ছ রাস্তাটা কত সুন্দর করে, সত্যি এখানকার যে লাইটিং ডেকোরেশনটা করেছে দারুণ করেছে, আর সত্যি দেখে খুবই ভালো লাগছে। আর লাইটের জন্যে অসাধারণ লাগছে। এইখানে যে বিল্ডিংটা দেখো লাইটের জন্য কত সুন্দরই না লাগছে। আর এখানেও ওইখানটাতে একটা ঠিক দুর্গা প্রতিমা স্থাপন করেছে, তো ওটা তোমাদেরকে দেখাবো। তো চলো আগে এই জায়গাটা দেখে নিই বন্দীদের জীবন চর্চা কেমন কীরকমভাবে থাকতো আর কীরকম ওদের সঙ্গে অত্যাচার হতো ব্রিটিশদের, তো সেটা তোমাদেরকে দেখাবো।
আর এই দেখতেই পাচ্ছ এখানে চুল কাটা হচ্ছে, মানে কয়েদি কয়েদি চুল কেটে দিচ্ছে, এখানে ইনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাদেরকে পাহারা দিচ্ছে। তো চলো আর কি আছে এখানে দেখতেই পাচ্ছ তাদের জীবন কিরকম ছিল সেটা তোমাদেরকে পুরোটাই তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো কিরকমভাবে অত্যাচার হতো তাদের ওপরে, সেটা তোমাদেরকে দেখাবো। এখানে দেখো তাদের এখানে কাপড় কাচা হচ্ছে, উনি স্নান করছেন। আর এই এখানেই এনাদের থাকতে হতো, এখানেই এনাদের সবকিছু করতে হতো। দেখতেই পাচ্ছ চারিদিকে এ দেখো এই থালাতে খাওয়া, এইটাতে জল, মানে তাদের জীবন যে কিরকম ভাবে ছিল একমাত্র এটা তারাই জানেন। তো সবাই এখানে কথাবার্তা বলছে, ইনি এখানে বসে বসে কি ভাবছেন। আর এই হচ্ছে কয়েদিদের সর্দার, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হাত পা টিপে দিচ্ছে, ইনি পা টিপছেন। আর ইনি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা শুনছেন বসে বসে, ঠিক আছে? কয়টুকুনি জায়গা, এই জায়গার মধ্যেই তারা থাকতেন। মানে দেখুন আর এনার অবস্থা দেখুন, উনি কাঁদছেন দেখেই বোঝা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ইনি স্নান করে এসেছেন, আর এখানে দেখো রান্না হচ্ছে, ঠিক আছে? আর ইনি দেখো ওনার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে উনি এখানে বসে ওনার সঙ্গে দাঁড়িয়ে বসে বসে কথা বলছেন, ঠিক আছে? ওনার সঙ্গে বসে বসে এখানে কথা বলছেন। সত্যি জায়গাটা দেখে সত্যি জায়গাটা দেখে কষ্টও লাগছে, কিছু করার নেই, তারা অন্যায় করেছে সেই জন্যই তাদেরকে এখানে রেখেছে। আর এটা দেখতেই পাচ্ছ, এটা এটা হচ্ছে এনাদের ওয়াশরুম। কতটাই মানে এখানেই এনাদের সবকিছু, দেখেছো অবস্থাটা ঠিক কিরকম। তোমাদেরকে দেখালাম এখনই বন্দীদের জীবন চর্চা, তারা কিভাবে থাকতো, কি করতো, কিভাবে খেত, সব তোমাদেরকে দেখালাম। তো এবার তোমাদেরকে দেখাচ্ছি এখানে যে হসপিটাল বিল্ডিংটা আছে, মানে কয়েদিদের যে হসপিটালটা, সেই জিনিসটা তোমাদেরকে এবার দেখাবো। তো চলো দেখে নেওয়া যাক কিরকম। চলো চলে এসেছি আমরা হসপিটাল বিল্ডিংয়ে। অপরূপ সুন্দর লাগছে সত্যি, এখানে লাইটের যে কাজ দারুণ, অপরূপ সুন্দর। আর এখানটায় দেখতেই পাচ্ছ ফুড জোন আছে, এরপরে ওই যে কোনো ক্যাফেটেরিয়া আছে। আর এটা হচ্ছে সেই জায়গাটা। চলো এই জায়গাটা দেখি কিরকম ভাবে তৈরি করা। তো দেখতে পাচ্ছ এখানে কত বড় একটা পিস্তল রাখা রয়েছে। তো চলো ওপরে একটা মিউজিয়াম আছে, ওপরে মিউজিয়ামটা দেখে নেওয়া যাক। জায়গাটা দেখো কতটা সুন্দর। তো চলো ওপর দিকটা মিউজিয়াম আছে, দেখে নেওয়া যাক ওপর দিকটা কিরকম কি আছে সেটা তোমাদেরকে দেখাই। আর এখানটা দেখো কারা কারা এখানে ছিলেন সব এখানে তাদের নাম রয়েছে।
চলো দেখতে থাকো। আর তোমাদেরকে তখনই বলেছিলাম এখানে একটা খুব সুন্দর দুর্গা ঠাকুর স্থাপন করা হয়েছে, তো চলো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
চলো গাইস, চলো ওদিকে সাড়ে পাঁচটা বন্ধ হয়ে যাবে।
ঠিক দেখতেই পাচ্ছ তিন টাকা, পাঁচ টাকা, না সরি সরি তিন পয়সা, পাঁচ পয়সা, দশ পয়সা, কুড়ি পয়সা, সব আগেকার সময় যে পয়সা সেইগুলো এখানে তোমাদেরকে পুরো আলিপুর জেল মিউজিয়ামটা ভিজিট করালাম।
দেখানো।
তো কোথায় কি কি আছে সেটাও তোমাদেরকে জানালাম। তো তোমাদেরকে তোমাদের কেমন লাগলো ভিডিওটা দেখে তো অবশ্যই তোমরা একবার কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe করতে ভুলো না। আর তোমরা অবশ্যই এখানে একবার এসে ঘুরে যাও, দারুণ করেছে জায়গাটা। লাইট অ্যান্ড সাউন্ড শোটা তো কিছু বলার নেই, শুধু ওখানে ক্যামেরা লাউ করছে না বলে আমরা করতে পারিনি, কিন্তু দারুণ লাগছে। তোমরা প্লিজ এসো, একবার এসে ভিজিট করে যাও।
সোমবার বন্ধ থাকে, সোমবারে বন্ধ,
আর এটা কিন্তু সোমবার দিন লাইট অ্যান্ড সাউন্ড শোটা কিন্তু বন্ধ থাকে, পুরোপুরি বন্ধ থাকে, ঠিক আছে।
পুরোই বন্ধ থাকে।
আলিপুর জেল মিউজিয়ামটাও পুরোপুরি বন্ধ থাকে সোমবার দিন। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সাথে। সবাইকে টাটা।